Hi friends, good morning. তো এই যে দ্বিতীয় দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালবেলা বেরিয়ে পড়েছি একটুখানি এই যে নদীর ধারে ঘুরতে যাচ্ছি, কারণ রেডি হয়ে গেছি সবাই। আজকে যাব হচ্ছে বোটে করে ঘুরতে, সমুদ্রে, সমুদ্র তো নয় অ্যাকচুয়ালি সব নদীর ভিতরে ভিতরে যাব।
সকালবেলা একটু আগে দেখে আসি। হুম
তাই যে তোমার দিদিভাইও রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে, ছেলে আসছে পিছনে, আর আমরা রেডি হয়ে এই যে যাচ্ছি হচ্ছে একটুখানি এই যে এই নদীর সাইডে সাইডে একটু ঘুরে আসি, দেখে আসি সকালের ওয়েদারটা কেমন।
হুম
আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি ভিডিওটা কেমন লাগছে, আর আমাদের সমস্ত ভিডিও কেমন লাগছে সেটাও লাইক কমেন্টসে অবশ্যই জানিও। কিন্তু দেখো হালকা হালকা আকাশে মেঘ আছে, তাই না বলো?
হুম
তো সুন্দরবনের পরিবেশ কিন্তু অসাধারণ অসাধারণ। দেখো হালকা হালকা মেঘের নিচে নদী, ওই যে মাঝখানে ছোট্ট ছোট্ট জাহাজগুলো ভাসছে, কত সুন্দর লাগছে।
এগুলো স্টে করে আছে।
আর ওটা স্টে করে আছে ওই মাঝখানেই, মানে দাঁড়িয়েছে, ধারে দাঁড়ালে কি বলতো জল নেমে যায় তো, তার জন্য ধারে দাঁড়িয়ে আছে। তো দেখো অসাধারণ ভিউ কিন্তু। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। একটা কমেন্টস আশা করি তোমাদের কাছ থেকে কেমন লাগছে, কারণ
খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর তাই না?
হুম
দেখো জল আছে। তো তোমার দিদিভাই বললো যে চলো ঘুরে আসি একটু। হ্যাঁ বলো বাবা।
দাদা আছে দেখি।
এইখানে এই যে ছোট ছোট খাঁড়িগুলো করে, এখানে মাছ চাষ করে সব। হ্যাঁ ওই একটা আধটা বাড়ি আছে, আমরা একটা গ্রামের মধ্যে একটা রিসর্টে আছি। তো ছোট ছোট বাড়ি আছে এখানে, বাড়ি নেই বলবো না, জঙ্গল হলেও কিন্তু বাড়িঘর আছে। রুই ওখানে কাদা, ওখানে কাদা। আমার মেয়ে মানে কি বলবো সত্যি কথা, ও যেখানে পা দিলে বিপদ আসে সেইখানেই পা দিয়ে যায়। ও এখনো পর্যন্ত শিখলো না, এই ছোট্ট মেয়েটা যে কবে শিখবে, তাই না বলো?
তোমার এই মালাটা শুধু চুল বেঁধে যাচ্ছে, চুল
আচ্ছা মালাটায় চুল বেঁধে যাচ্ছে তোমার দিদি ভাইয়ের। দেখ
ডিজাইনে না কি প্রচুর চুল ছিটছে আমার।
তো দেখো সুন্দর হাওয়া, আহ হ্যাঁ আজ কিন্তু সারাদিন তোমাদের সাথে আছি, ঠিক আছে?
সুন্দর। আর সারাদিনও সাথে থাকবো, সারাদিন সাথে আছি।
তো চলো এখন ভিডিওটাকে বেশি টানছি না, কারণ সারাটা দিন তো থাকতে হবে, তাই না? ওই যে আসছে আমার ছেলে, ওই যে ও বললো বাবা মা তুমি যাও আমি আসছি।
আচ্ছা ঠিক।
হুম তো একটা ভিডিও শ্যুট হবে নাকি ম্যাডাম?
হুম, তো এটা বন্ধ করো তবে তো।
এটা একটুখানি আমি নিচ্ছি, কারণ এত সুন্দর ওয়েদারটাকে আমি মিস করতে চাইছি না, আর ভালো লাগছে না ভিডিওটাকে বন্ধ করতে। কেন বলো তো? মনে হচ্ছে আরও নিই আরও নিই, সবাই দেখুক, একটু বেশি করে দেখুক, তাই না? তো চলো টাটা রুই, টাটা।